আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই বিমান দুর্ঘটনা এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে। সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গন উত্তাপ। কেউ কেউ বলছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনাকে রাজনীতিবিদরা বিভিন্নভাবে রাজনৈতিক তকমা দেওয়ার চেষ্টা করছেন। এনসিপির নেতারা বলছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ফিরে আসার জন্য আওয়ামী লীগ সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং সেই দুর্ঘটনার পরবর্তী সময়ে কতজন সেখানে মারা গিয়েছে তা নিয়ে যখন বিভিন্ন আলাপ আলোচনা জল্পনা কল্পনা চলছিল, তখন সেখান থেকে একজন শিক্ষার্থী খুব জানতে গিয়ে বলেছিল, যদি এই সরকার সঠিক তদন্ত না করে কতজন মৃত্যুবরণ করেছে সেই সংখ্যাটি নিয়ে যদি তারা লুকোচুরি করে, তাহলে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা ফিরিয়ে আনবে। সেই কথাটি কাল হয়েছে এই ছেলের জন্য। সেই শিক্ষার্থীকে আজকে পুলিশ গ্রেপ্তার করেছে। বাংলাদেশে মত প্রকাশের কোনো স্বাধীনতা এই মুহূর্তে হয়তো নাই। যদি থাকতো তাহলে হয়তো সেই ছেলেকে এভাবে গ্রেপ্তার করা হতো না। সে শিক্ষার্থী মানুষ একটা কথা বলেছে, সে একটা কথা বলে ফেলেছে, আবেগে কথা বলে ফেলেছে বা ক্ষোভ থেকে বলে ফেলেছে, তার জন্য আজকে তাকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী, অর্থাৎ পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আপনাদেরকে সেই ভিডিওটি দেখাই যে ছেলেটি খুব জানতে গিয়ে এমন কথা বলেছিল, তারপরে আমি আবার কথা বলছি। এই নিয়ে আজকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, কেন সেই ছেলেকে গ্রেপ্তার করানো হয়েছে তা নিয়ে পুলিশ কি বলছে আপনাদেরকে একটু জানাই। সচিবালয়ে ঢুকে হামলা, গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগ করা মামলায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে টাকা তুলে শেখ হাসিনাকে আবার ফেরানো হবে বলা এক তরুণও রয়েছেন বলে ডিএমপির রমনা বিভাগ জানিয়েছে। অর্থাৎ সেই তরুণকেও গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে জুলাই ঢাকা মহানগর পুলিশের ডিএমপি রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল বুধবার রাতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারদের মধ্যে শাকিল বলেছিলেন সে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, তাদেরকে আমরা আদালতে পাঠিয়েছি। এছাড়া সচিবালয়ের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারি অভিযান চলছে। শিক্ষার্থীরা দাবি তুলেছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যারা মৃত্যুবরণ করেছে অগ্নিদগ্ধ হয়ে সেই দুর্ঘটনা, তাদের লাশ গোপন করা হয়েছে, তাদের সঠিক তথ্য দেওয়া হচ্ছে না। তা নিয়ে বাংলাদেশের রাজধানী উত্তপ্ত হয়ে পড়েছিল, শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল। পরবর্তীতে শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করেছিল। তারই পরিপ্রেক্ষিতে একটি মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার রেশ ধরে এই শিক্ষার্থী সহ আরো চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। শিক্ষার্থীরা আবেগে আপ্লুত হয়ে রাজপথে নেমেছিল। তার পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সেই শিক্ষার্থীদের নামে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনা কি নতুন? সচিবালয় কি আর কেউ ঘেরাও করে নাই? সচিবালয়ে কি এই ধরনের ঘটনা এই এগারো মাস আর ঘটে নাই? তখনও কি মামলা হয়েছে?
তখন তো আমরা কোনো মামলা করতে দেখলাম না, মামলা হলো না, কাউকে গ্রেপ্তার করা হলো না। শিক্ষার্থীরা ক্ষোভের বশীভূত হয়ে তারা সচিবালয় ঘেরাও করেছিল, তাদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার করার পিছনে কারণেই হলো কেউ কেউ মনে করছেন এই বিষয়টাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এখানে স্বৈরাচারের দোসর আছে, যে শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করেছিল তারা স্বৈরাচারের দোসর। আমরা দেখেছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সেই দুর্ঘটনার পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের চারটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে। সেই বৈঠকের পরে এই মামলাটি দায়ের করা হয়েছে এবং সেই বৈঠকে যারা অংশগ্রহণ করেছিল তারা পরবর্তীতে জানিয়েছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে, তারা সেটি ঐক্যভাবে মোকাবেলা করবে। এবং বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল, সরকারকে আহ্বান করা হয়েছিল আপনারা এই বিষয়টাকে কঠোর হাতে দমন করেন। সেই কঠোর হাতে দমন করতে গিয়ে আমরা দেখেছি সচিবালয়ে শিক্ষার্থীদের উপরে কিভাবে নির্মম অত্যাচার করা হয়েছে, শিক্ষার্থীদের উপরে কিভাবে লাঠিচার্জ করা হয়েছে। শুধু তাই নয়, কেউ কেউ দাবি করছেন সেখানে একজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা হলো, শিক্ষার্থীরা বুঝে না বুঝে সেখানে একটা ভুল করেছে, সেটাকে কেন্দ্র করে সকল শিক্ষার্থীকে বলা হচ্ছে এরা স্বৈরাচারের দোসর, এখানে স্বৈরাচারের দোসর ছাত্রলীগ ঢুকে এমন একটি অপকর্ম ঘটিয়েছে। হতেও পারে, নাও হতে পারে। কিন্তু যে শিক্ষার্থীরা এই সরকারকে দায়িত্ব দিয়েছে, যে শিক্ষার্থীরা একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে এই নতুন বন্দোবস্ত সৃষ্টি করেছে, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা হয়েছেন, সেই শিক্ষার্থীদেরকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। আমরা এও দেখেছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণেই শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ করতে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই দুর্ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য হয়তো এরকম রাজনৈতিক উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার বা রাজনৈতিক দলগুলো, এমনটা অনেকেই মনে করছেন। আবার কেউ কেউ বলছেন এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে। গতকালকে আমরা দেখেছি এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই দুর্ঘটনা আওয়ামী লীগ আলু পুড়ে খাচ্ছে। সকল ক্ষেত্রে আমরা দেখছি যে ঘটনায় ঘটছে এই মুহূর্তে সকল দায় আওয়ামী লীগ বা আওয়ামী লীগকে দোষরের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। যে যে কাজেই করুক না কেন, যে ন্যায্য দাবি যে করুক না কেন বা অন্যায্য দাবি করুক না কেন, সকল বিষয়কে আওয়ামী লীগের দোষর হিসাবে চিহ্নিত করা হচ্ছে, আওয়ামী লীগের কর্মকাণ্ড হিসাবে চিহ্নিত করা হচ্ছে। যে ছেলেটি ক্ষোভের বশবর্তী হয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কথা বলেছে, সে আরো একটি কথা বলেছিল, জুলাই আগস্টের আন্দোলনে এই ছেলেটি টিয়ারশেলকে চার তিন দিন পড়েছিল।
সে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এখন এই ছেলেকে বা যারা সচিবালয়ে আক্রমণ করেছিল, বিক্ষোভ মিছিল করেছিল, তাদেরকে তকমা দেওয়া হচ্ছে এরা আওয়ামী লীগের দোসর। সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, এরকম একটা আওয়াজ তোলা হচ্ছে। সবকিছু যদি আওয়ামী লীগের দোসররাই করে, তাহলে তো এটি প্রমাণ হয় বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ আওয়ামী লীগ। শিক্ষার্থীরা আন্দোলন করলে বলা হচ্ছে আওয়ামী লীগ শিক্ষার্থী হিসেবে ফিরে এসেছে। রিক্সা চালকরা আন্দোলন করলে বলা হচ্ছে আওয়ামী লীগ রিক্সা চালক রূপে ফিরে এসেছে। যে আন্দোলন যে করুক না কেন বলা হচ্ছে আওয়ামী লীগ ওই রূপে ফিরে এসেছে। সব ক্ষেত্রে যদি এভাবে আওয়ামী লীগের বিচরণ থাকে, তাহলে সেই আওয়ামী লীগকে কি ঠেকানো যাবে? প্রশ্নটা ওঠাটাই স্বাভাবিক। সকল ক্ষেত্রে যদি আওয়ামী লীগ থাকে, সব কর্মকাণ্ড যদি আওয়ামী লীগ করে, তাহলে তো প্রমাণ হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ এই দেশে আওয়ামী লীগ। আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর এমন একটা খেলা খেলছি এই মুহূর্তে বাংলাদেশে। এই খেলা খেলে রাজনৈতিক ফয়দা লোটা হচ্ছে। যে শিক্ষার্থী আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে, শেখ হাসিনার পক্ষে কথা বলেছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কথা বলেছে, সেটি বলে কি সে বড় অন্যায় করেছে, ভুল করেছে? সে কি তার নিজস্ব মতামত ব্যক্ত করতে পারে না? তার মতামত হরণ করার কারো ইখতিয়ার আছে? যে কেউ যে ধরনের মন্তব্য করতে পারে, তার মত প্রকাশ করতে পারে। এই ছেলেটি ভুল করেছে একটা অংশে, সেটা হলো যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, এই দেশে এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো কথাই বলা যাচ্ছে না, আওয়ামী লীগের পক্ষে যাবে এমন কোনো ন্যায্য কথাও যদি কেউ বলছে, তাকেও তো আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ছেলেটি অল্প বয়সের মানুষ, শিক্ষার্থী মানুষ, সে এত কিছু বুঝতে পারে নাই, তিনি বলে ফেলেছে, সে বলে ফেলেছে, যার কারণে এই শিক্ষার্থীকে আজকে গ্রেফতার করা হয়েছে। রাজনৈতিক অঙ্গনে কোন ধরনের নোংরামি বা কোন ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করা হয়, এটি একটি বড় প্রমাণ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।